ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সে 2018 সাল থেকে যিনি কোটা প্রথা এবং রাজপথে সড়ক প্রতিরোধে যিনি প্রথম ডাক দিয়েছিলেন, সেই কেহ নয়, আমাদের চিরচেনা, চিরপরম তাদের ছত্রছায়ার অন্যতম মসনদদানকারী বাংলাদেশ ছাত্রলীগ তথাকথিত ন্যাক্কারজনকভাবে এদেশবাসীর কাছে প্রেজেন্টেশন করেছিল। এটা আমাদের জন্য।
আদালত কার মদদে, কার ইশারায় তারা দীর্ঘ 5 মাস না হতে জামিন পেয়ে যায়, আমরা এটা প্রশ্ন রাখছি। সুপ্রিয় বান্দরবানবাসী, আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছে।
والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. বিপ্লবী ছাত্র সমাজ বান্দরবান জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনের সংগ্রামী সভাপতি, উপস্থিত ছাত্র সমাজ, বিপ্লবী জনতা, জুলাই 2024 গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে
রাজপথে আমাদের রক্ত দিতে হয়, আবার দিব, কিন্তু পতিত ফ্যাসিস্টকে আবার পুনরায় আমরা পুনর্বাসিত হতে দিব না। লক্ষ করে ফ্যাসিস্টকে আমরা বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে দিব না, ইনশাআল্লাহ। বিপ্লবের উপরে হামলা। এই নুরুল হক নূর একটা দলীয় প্রধান, একজন দলীয় প্রধানের উপর হামলা আমরা ভবিষ্যৎ রাজনীতিতে গণতন্ত্রের উপর হামলা বলে মনে করি। এই হামলা আমরা পতিত শক্তি এবং ইন্ডিয়ার চক্রান্ত বলে মনে করি। এই হামলার মাধ্যমে জাতীয় পার্টিকে বাঁচানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনী যে ধরনের তৎপরতা গতকালকে রাতে চালিয়েছে, আমরা সেটাকে আওয়ামী পুনর্বাসনের অংশ বলে মনে করি। এবং আমরা দেখতে পাচ্ছি এই হামলার মধ্যে দিয়ে জাতীয় পার্টি শুধুমাত্র ওদের না, আরো 50 জনের অধিক নেতাকর্মীকে আহত করা হয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই ধরনের হামলা শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টির উপর হামলা না, এই আমাদের 24 আন্দোলন সর্বোপরি আমাদের জনগণের যে চাওয়া সেটার উপরে হামলা। আমরা আরো দেখতে পাচ্ছি গত কয়েকদিন আগে বান্দরবান জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লক্ষ্মীপদকে জামিন দেওয়া হয়েছে। লক্ষ্মীপদ এইখানে এই বান্দরবানে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে যে আক্রমণ হয়েছে, সেটার নেতৃত্ব দানকারী শক্তিদের অন্যতম। এবং বান্দরবানে যত ধরনের অপকর্ম এই পর্যন্ত আওয়ামী লীগ সংগঠিত করেছে, তার অন্যতম সে। আমরা দেখতে পাচ্ছি বীর বাহাদুর এখনো পর্যন্ত ঘরে বসে আছে। বীর বাহাদুর যে ধরনের অপকর্ম এতদিন 30 বছর ধরে সে চালিয়েছে, তার অন্যতম সহযোদ্ধা ছিল এই লক্ষ্মীপদ দাস এবং তার আশেপাশের মানুষজন মিলে বান্দরবানে গত 30 বছর উন্নয়নের নামে যে লুটপাট করেছে, সেই লুটপাট আমরা দেখতে পাচ্ছি। বান্দরবান, আপনারা জানেন, কিছুদিন আগে একটা স্ট্যাটাস থেকে দেখা গিয়েছে, বান্দরবান বাংলাদেশের সবচেয়ে দরিদ্রতম জেলা। বান্দরবানের শিক্ষার হার সবচেয়ে কম। বান্দরবানে কোনো ধরনের কর্মসংস্থান নেই। এই অপকর্মের দায়ভার অবশ্যই এই স্বৈরাচারের দোসরদের। 30 বছর ধরে উন্নয়নের নামে লুটপাট করেছে আমাদের এই স্বৈরাচারের দোসররা, কিন্তু তারা আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখতে পাচ্ছি চোখে বিসমিল্লাহির রহমানির রহিম। আজ খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে আমরা দাঁড়িয়েছি। আজকে এখানে, আজকে 2024 সালের যে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের বর্ষপূর্তি হওয়ার পরেও আজকে আমাদেরকে এখানে ব্যানার হাতে নিয়ে এইখানে এই মুক্ত মঞ্চের সামনে দাঁড়াতে হচ্ছে। আমাদের এই আজ দেখেছি, তা দেখে আসলে আমরা আমাদের এই জুলাই যোদ্ধা, আমাদের যে সাধারণ মানুষ, আমরা আসলে ঠিকমতো ঘুমাতে পারছি কিনা, আমরা আসলে কেউ ঘুমাতে পারিনি। জাতীয় দোসর, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে প্রোটেকশন দিতে গিয়ে জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা, ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান সেনানী ভিপি নুরুল হক নূরকে আহত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা এখন বলতে চাই, জুলাই আন্দোলনের এক বছর পরবর্তী হলেও এখনো যে জুলাই যোদ্ধা যারা আছে, জুলাই সনদ বাস্তবায়ন করার কথা বলা হলেও এখনো তাদেরকে সরকার নিরাপত্তা দিতে পারছে না। গতকালকে আমরা দেখতে পেলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে যে নাটক মঞ্চস্থ করা হয়েছে, যে নাটকের মাধ্যমে একজন দলের প্রধানকে, রাজনৈতিক দলের প্রধানকে মেরে আহত করা হয়েছে, তা আসলে এই বাংলাদেশের জন্য দুঃখজনক ছাড়া আর কিছু নয়। নুরুল হক নূরের উপর হামলা চালাতো। আজকে আমরা দেখলাম, গতকাল রাতে দেখলাম, রাষ্ট্রীয় বাহিনী, তাদের সেনাবাহিনী, পুলিশ বাহিনী সম্মিলিতভাবে একজন সিভিলিয়ানকে তারা মারছে রাস্তার উপর। না হয় যেভাবে মানুষ, সাধারণ জনতা 24-এর 5ই আগস্টে গণবিপ্লব তুলেছে, করেছে, ঠিক একইভাবে আপনাদেরকে সেভাবে এখান থেকে ক্ষমতার মসনদ থেকে প্রত্যাখ্যান করে।